জামাতের রাজনীতি করি আপনি আমাদের সবার মনে কষ্ট দিচ্ছেন আপনি তো শাহবাগে গেছেন আমরা যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি আপনি যে আসতেছেন আপনাকে তো না করা হয়েছে আপনি আসতেছেন কেন এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে তাই কেউ না করেননি আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটর সাইকেল এবং হুন্ডা পাঠালেন মানুষ পাঠালেন যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন যাক উনি ফোন কেটে দিলেন আমার কথা উনি শুনলেন না আমি যুবকদেরকে বললাম ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি তো ওনারা বলতেছে না হুজুর কি বলতেছেন জীবন দেওয়া লাগে জীবন দেব আপনার জন্য বলছি ভাই এটা আবেগের কথা আবেগ দিয়ে তো আর চলবে না আমি চলে যাই এটা আমার জন্য বেটার তো ওরা আমাকে যেতে দেয় না যেহেতু আমার ডানে বামে সামনের পিছনে অনেকগুলো হুন্ডো হুন্ডর বহর আমাকে ঘেরা তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না তো আমরা আল্লাহ নামে রওনা দিলাম কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা ওই ভাঙা একটা ব্রিজ কাজ চলতেছে ওই জায়গায় প্রায় পনেরো বিশ জনের বেশি হবে হয়তো লাঠি সোটা নিয়ে হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো তো সাথে সাথে যেই চল তিরিশ চল্লিশ জন আমাকে রিসিভ করতে আসলো এদেরকে তারা হুমকি ধমকি দিলো আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল আমি বুঝলাম না দুই মিনিটের ভিতরেই পুরা এলাকা খালি তার মানে কমিটির কেউ নেই অবাক হলাম যে এই জায়গাটায় যে কমিটির একটা ভাইও এখানে নেই অন্তত তিরিশ চল্লিশ জন যারা জীবন দিতে তৈরি একটু আগে বলছিল এরা কেউ এখানে নেই তখন মাথায় আসলো যে এরাই কি আবার এরা কিনা যে মিশে গেছে কিনা তখন আমি গ্লাস খুললাম ওরা বলতেছে বেরোন বেরোন গাড়িতে কোনো কথা নাই আমি বলছি ভাই কি সমস্যা আমাকে বলেন ভাই আমি তো আপনাদের মেহমান আমার কাছে বলেন মাহফিল কন্যেশ্বর যদি আমাকে না যেতে হয় আমি গাড়ি ঘোরাই না যাওয়া আসার কোনো সুযোগ আপনি নামেন গাড়ি থেকে আপনি জানেন না আপনি কি করছেন দু সালে আপনি শাহবাগে গেছেন সাইদির ফাঁসি চাইছেন আপনি তো শাহবাগই নামেন গাড়ি থেকে দমক টমক দিয়ে তা আমার সফরসঙ্গীরা বলতেছে ঠিক আছে আপনি বসেন গাড়িতে আমরা নামি তো ওরা নামলো যখন ওরা নামলো আমি নামলাম না অনেক পাশ থেকে বলতেছে এরে নামাস না কেন গাড়ি থেকে নামা ওর সাথে কিসের কথা এত ওয়েট করতেছিস কেন এদিক দিয়ে দুই তিনজন গাড়িতে আঘাত দেওয়ার জন্য বাসটা রেডি রাখছে আরেকজন বলতেছে পেট্রোল ঢালা পেট্রোল জ্বালা আগুন জ্বালায় দিই গাড়িতে তা আমি শব্দগুলো শুনতে পেয়ে আমি গাড়ি থেকে নামলাম যে নামার পরে দেখে কি হয় আমি নেমে সবাইকে সালাম দিলাম ভাই আলাইকুম ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন সমস্যা তো আছে গাড়িতে উঠেন আপনি মানে তারা হুন্ডা নিয়ে আসছে হুন্ডা উঠতে বলতেছে বললাম ভাই হুন্ডা কেন আপনারা যা বলেন এখানে বলেন প্রয়োজনে প্রশাসনকে ডাকেন অথবা কোনো বাজারে যান দোকানে যান সরাসরি কথা বলি হুন্ডা কেন উঠবো কারণ হুন্ডায় উঠতে হবে আপনার কথা আপনার সাথে কথা আছে আবার আশপাশ থেকে অনেকে বলতেছে এর সাথে আবার কিসের কথা হুন্ডাই উঠ আবার অনেকে বলতেছে মার এই এক কথা দুই কথা আমি বলছি ভাই হুন্ডাতে উঠতে পারবো না শীতের ভিতরে আমি আমার গাড়িতে যাচ্ছি আপনারা আপনার হুন্ডা নিয়ে আসেন কিন্তু তারা কোনোভাবেই আমাকে তাদের হুন্ডা ছাড়া যেতে দিবে না আমি আমার গাড়িতে আর উঠতে পারলাম না তারপরে আমার মাদাসা মতাই মারার মাসুম বিল্লাহ সে বলল যে ওনাকে যদি নিতে হয় ওনার গাড়িতেই নিতে হবে আপনারা হুন্ডাতে নিতে পারবেন না তা এরা তখন আর কোনো কথা না বলে একজন বলতেছে আর এত কথা কিসের কথা শুনতেছে না মার দে এই সে আঘাত জোরে করে সে নিজে একটা ঘুষি দিল আর আমার সাথে আমার সফর সঙ্গী দুইজন আমাকে জড়ায় দুই দিক থেকে আমাকে মাঝখানে ঘেরাও করে সমস্ত আঘাতগুলো তারা তাদের গায়ে নিল আমার ওই এক ভাই ছিল ইকবাল ভাই ওনার একদম ঠোঁট টোট সব ফুলে দাঁত নড়ে গেছে আর মাসুমিল্লার কাঁধে মাথায় পিঠে হাতে যত জোরে পারছে শক্তি দিয়ে ঘুষিয়ে দিছে আর আমাকে ধস্তাধস্তি করে জামা কাপড় টান দিয়ে একবার এদিকে নেয় মানে এদেরকে এখানে মারবে আমাকে একা নিয়ে যাবে ভাবটা এরকম যে আমাকে তারা মানে হত্যার পরিকল্পনা নিয়ে আসছে এরকম একটা ভাব আমি যখন মার মুখে দেখলাম তখন আমি বললাম ভাই আপনারা থামেন আমি যাচ্ছি কোথায় যাওয়া লাগবে বলেন অবশেষে আমি আর মাসুমিল্লা একসাথে দুজন হুন্ডায় উঠলাম তাদের সাথে তারা মোটামুটি এই সাত আটটা হুন্ডা হয়তো আমি এতগুলো হুন্ডার বহর দেখিনি অনেকগুলো হুন্ড এই হুন্ডারগুলো আমাকে উঠালো গাড়ি পেছনে মেছে আসছিল এর ভিতরে একটা জঙ্গলের রাস্তা তারা ধরলো যেখানে কোনো মানুষের বসবাস নাই বাড়ি ঘরও তেমন নাই শুধু জঙ্গল আর জঙ্গল পাহাড়ের মাঝখান দিচ্ছি তারা আমাদেরকে নিয়ে গেছে এখানে কোথায় নিচ্ছেন আপনারা আমি যে হুন্ডা আমাকে নিচ্ছে আমি তাকে বললাম তখন উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি আমি বললাম জামাতের রাজনীতি করেন জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো যারা উঁচু লেভেলে আছে বক্তা যারা আছে এদের সবার সাথে আমার সম্পর্ক ভালো তা আপনারা বুঝলাম না আপনারা কিভাবে এই কাহিনী করতেছেন আর তেরো বছর আগের একটা ঘটনা দশ বছর আগের ঘটনা যেটা আমি বারবার বলেছি এই যে জিনিসটা আমার অজান্তে এবং আমার অনিচ্ছাকৃত যেটার ব্যাপারে আমি ক্ষমা চেয়েছি একাধিকবার পোস্ট করেছি এই বিষয় নিয়ে তো আপনি সাইদেশ ফাঁসিছে আমাদের সবার মনে কষ্ট দিছেন আপনি তো শাহবাগে গেছেন আপনি আমাদের চোখের পানি ফেলছেন আপনার সাথে তো এত সহজে আমাদের কোনো লেনদেন হবে না যদি ওই মুহূর্তে ওই এলাকার আরেকজন মেম্বার তখন ওখানে যায় আপনার ইউনিয়ন নাকি জানি ওখানে মেম্বার উনি যায় যে গালিগালাজ করে হুন্ডা দিয়ে আমাদেরকে নিয়ে আসে রাস্তায় এসে দেখি হাজার হাজার জনগণ পুলিশের গাড়ি এরপরে প্রশাসনের সব ভাইরা এখানে আসছে আমি ওখানে যাওয়ার পর ওনারা আমাকে দেখে চীনের সম্মানের সাথে থানায় নিয়ে প্রায় সেফটির সাথে দুই আড়াই ঘন্টা ওনারা বসায় রাখছেন ভোজপুর দাঁতমারা এই তদন্ত কেন্দ্রে কিন্তু ওখানে যাওয়ার পরে মোটামুটি একটা বিষয়টা ক্লিয়ার হয়েছে অনেক মানুষ তখন রাস্তাঘাটে অবরোধ করে গাড়ি আটকায় ওখানে ই করবে হরতাল করবে এরকম কর্মসূচি দিচ্ছিল আমি বললাম ভাই আল্লাহবাস্তা আপনারা চলে যান আমরা নিরাপদে আছি এখন আলহামদুলিল্লাহ আমরা চলে যাব সময় মতো